হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
এটা গোল্ডেন কালার।
শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন।
হযরত ভাই,
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
এই দামি মাল না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো আমরা হচ্ছে নেট কালেকশন। এগুলো অনেক একটা দামি মালের কালেকশন। এগুলো আপু কাপড়ের পরিমাণগুলো অল্প আছে, বুঝতে পারলেন? আর এগুলো আজকে আমরা দেবো একটা অফার প্রাইস থাকবে এমন।
আজকে একদম অফার রেটে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনার কিন্তু দেখেন প্রতিনিয়ত কিন্তু শ্যামা থেকে কিন্তু একটা অফার দেওয়া হয়, আর এটা থাকবে আজকে একটা ধামাকা অফার, দামি কাপড়ের টুকরা কালেকশন নেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। জি, এত সুন্দর সুন্দর কালার আছে, এত সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই যে
যার যেই ডিজাইনটা ভালো লাগবে শুধু অর্ডারটা দ্রুত করবেন।
আজকে ভিডিও থেকে আপনি জেনে দেখবেন এগুলো আপনার 200, 250, 300 টাকা গজের কাপড়, এগুলো পেয়ে যাবেন অর্ধেক দামে, মানে 50% ডিসকাউন্ট ধরতে গেলে।
ঠিক আছে,
আর এগুলো প্রত্যেকটার সাথে আপনার ওড়না ম্যাচিং আছে, যারা ওড়না ম্যাচিং নিতে চান ওড়না দেওয়া যাবে।
ফলস ওড়না সব একদম ম্যাচিং পেয়ে যাবেন।
হ্যাঁ,
ফলস থেকে শুরু করে ফলস ওড়না সবই ম্যাচিং পেয়ে যাবেন। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে কাজটা দেখেন, ওয়াও কাজ, এত সুন্দর কাজ।
দেখেন
মানে আপনি ভিডিওতে যা দেখবেন ভিডিও, সেটা যখন হাতে যখন পাইবেন, যখন সামনাসামনি যখন দেখবেন, তখন আপনারা দেখে অবাক লেগে যাবে যে আসলে ভাইরা এটা কি রেটে কাপড় গ্রহণ করতেছে আর পাচ্ছেন আপনারা।
আরো বেশি সুন্দর লাগবে,
আর ব্যবসায়িক ভাইরা যারা আছেন আপনারা এগুলো নিতে পারবেন, একজন নিতে পারবেন, কাপড় বেশি হবে না, হয়তো আপনার 500-600 গজ কাপড় হবে।
অল্প পরিমাণ করে হবে, এই কারণে যার লাগবে যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, অল্প পরিমাণ কাপড় আছে, হয়তো এক একটা আপনার থানে কাপড় আছে, আপনার 5 গজ 7 গজ করে এরকম করে কাপড় আছে, কিন্তু কাপড় বেশি নাই। আপনি এগুলো আমরা হাতে বিক্রি করছি তো রমজান মাসে, এই জন্য অফারটি আজকে দেওয়া। এটা আমরা রমজানে বিক্রি করছি 400-500 টাকা গজ বিক্রি করছি, আর আজকে আমরা এটা অফার প্রাইস দেবো অনলি মাত্র 150 টাকা গজ।
আজকে দিয়ে দিচ্ছেন মাত্র 150 টাকা গজ।
হ্যাঁ,
মানে এত সুন্দর সুন্দর কালেকশন অনলি 150।
50% ডিসকাউন্ট।
জি,
300 টাকা গজের কাপড় পেয়ে যাবেন অনলি মাত্র 150 টাকা গজ, পার গজ 150। যাই যেটা নিবেন সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন।
এগুলো কিন্তু ঈদের আগে 250 করে দেওয়া ছিল, 250 300, সেগুলো এখন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর এটা ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে আপনার অর্ডারটা হবে কনফার্ম।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
যে আগে ডেলিভারি চার্জ পাঠাবে সে আগে কাপড় পাবে। 3 দিনের ভিতরে এগুলো হোম ডেলিভারি। কাজটা দেখে,
দেখেন অনেক সুন্দর কালার ডিজাইন সবই কিন্তু খুবই সুন্দর।
এই যে নাকফুল ডিজাইন, নাকফুল ডিজাইন 450 টাকা গজের কাপড়, এটা বলা হয় নাকফুল ডিজাইন, 450 টাকা গজের কাপড়।
দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা আর ডেলিভারি চার্জ পাঠাবেন।
আপনি এটাও দিয়ে দিচ্ছি অনলি মাত্র 150 টাকা গজ, পার গজ 150।
যেটাই নেবেন মাত্র ১৫০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, ৩ হাত প্লাস বহর। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন বা অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়া সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এছাড়া আমাদের বগুড়া সদরে যারা আছেন, আপনারা এগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে শ্যামাকল স্টোর, ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি ওখানে কন্ট্যাক্ট করতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া যদি নাও যদি চিনতে পারেন, আরও একটা কিন্তু সুযোগ সুবিধা আছে, আপনি ওই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করুন, তাহলে আপনাকে আমরা রিসিভ করবো।
জি,
মানে সব ধরনের কিন্তু সুযোগ সুবিধা আছে কিন্তু আপু। দেখেন কাজটা দেখেন, এত সুন্দর এগুলো গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর এবং খুবই ইউনিক, মানে ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর।
আমি আর একটা ফলস দিয়ে দেখাবো।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু ফলস দিয়ে দেখালে আপনারা লুকটা বুঝতে পারবেন যে ফলস দেওয়াতে লুকটা আসলে কেমন লাগে।
ফলস না দিলে আপনি লুকটা বুঝতে পারবেন, হয়তো ভিডিওতে যা দেখবেন যখন ফলসটা দেবো তখন কিন্তু আসলে যে লুকটা আসে সেটা আপনারা বুঝতে পারবেন আর চিনতেও পারবেন যে কাজটা এটা কেমন। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপু ম্যাচিং ফলস আছে, ওড়না আছে।
ম্যাচিং ফলস, ওড়না সবকিছু পেয়ে যাচ্ছেন। ঠিক আছে ভাইয়া,
আপনারা এগুলো যেভাবে নিতে চান ওইভাবে নিতে পারবেন। এগুলো আপনার সাররা গারারা কামিজ লেহেঙ্গা গোল জামা সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবে এগুলো।
এগুলো কাপড়ের পরিমাণ খুব কম করে আছে, এই কারণে দ্রুত অর্ডার করবেন। আর আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনাদের যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই।
এগুলো 250, 300, 400 টাকা গজের ঘর পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 150 টাকা গজ।
যেটাই নিবে না,
আবারও বলে দিচ্ছি কেন এগুলো পাচ্ছেন। আমরা এগুলো রমজানে আমরা হাতে বিক্রি করছি, মানে সবে থেকে খুচরা বিক্রি করছি।
অনেক দামে।
হ্যাঁ, বিক্রি করার পরে এগুলো কাপড়ের গুলো পরিমাণগুলো অল্প হয়ে গেছে, বুঝতে পারলেন না, অল্প আছে, এই জন্য আজকে আমরা এই রেটে দিয়ে দিলাম 150 টাকা গজ।
এখন পরিমাণে কম আছে জন্য দামটা এত কম থাকছে,
আর এগুলো যারা নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে, যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে।
সেই পাবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 150 টাকা। যে আগে টাকা পাঠাবে তার অনেকটা আগে কনফার্ম হবে।
কত কত কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
মানে এগুলো বাসাই কিন্তু আপু হাতে বিক্রি করছি, বুঝতেছেন না আপনারা ভিউয়ার্স।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। আবারও দামটা বলে দিচ্ছি ১৫০ টাকা। ডেলিভারি সিস্টেম হচ্ছে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
আর যেটা হবে লাস্ট কালার,
কম দামে একদম সেরা মানের কালেকশন। এটা হচ্ছে একদম লাস্ট কালার, কালারটা দেখেন কতটা সুন্দর।
পুরোটা সিকোয়েন্স জুড়ে কাজ করা।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নম্বর 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।